রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন গ্রাম্য সাহাবী, তখনও ওনার উপর পরিপূর্ণ দ্বীনের ইসলামের আলো বাতাস পরিপূর্ণভাবে তাকে গ্রাস করতে পারেনি, তার কাছে পৌঁছেনি। এমত অবস্থায় এইভাবেই আল্লাহ রসুলের দরবারে এসে একবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু নসিহত করেন। আউসিনি ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুকসির আলাইয়া। বললেন, হে আল্লাহ নবী, আমাকে সংক্ষিপ্ত নসিহত করেন, লম্বা আলোচনা শুনবার টাইম আমার নাই। وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا. صدق الله مولانا العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ويرزقه الله من حيث لا يحتسب، أو كما قال النبي صلى الله عليه وسلم. وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। জামিয়া আমিনিয়া শামসুল উলুম কর্তৃক আয়োজিত অষ্টম ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, আমার সম্মুখ পানে উপবিষ্ট দিনদার ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, শুরুতে মহান রব্বুল আলামিনের দরবারে শুকর গুজার হচ্ছি, যিনি আমাদেরকে যাবতীয় ব্যস্ততা থেকে ফারেক করে মুক্ত করে আজিম শান জান্নাতের এই বাগানে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। এই জন্য সকলে কালিমাতুশ শুকর আদায় করে নেই, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, হযরত উলামায়ে কেরাম, আমন্ত্রিত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ নসিহা পেশ করবেন। আমি আসলে এই মাদ্রাসার সাথে অনেক সম্পৃক্ত। অত্র মাদ্রাসার সম্মানিত পরিচালক বিশিষ্ট আলেম দ্বীন মুফতি শহীদুল আনোয়ার সাদি সাহেব অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, সে সুবাদে মাদ্রাসায় আমার নিয়মিতই যাতায়াত হয়, আসা হয়। তো একটু আপনাদেরকে সালাম দেওয়ার জন্য বসেছি। খুব সংক্ষিপ্ত যে একটি কথা বলবো, এরপরেই আমাদের কাঙ্ক্ষিত ওলামায়ে কেরাম আলোচনা পেশ করবেন, আমরা ধৈর্য সহকারে শুনব। যেহেতু সময় একেবারে অল্প, এজন্য ছোট্ট কিছু বিষয়, দুই একটি বিষয় বলে আমি শেষ করে দিব। শরীয়তে নসিহত সংক্ষিপ্ত আছে। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একজন গ্রাম্য সাহাবী, তখনও ওনার উপর পরিপূর্ণ দ্বীনের ইসলামের আলো বাতাস পরিপূর্ণভাবে তাকে গ্রাস করতে পারেনি, তার কাছে পৌঁছেনি। এমত অবস্থায় এইভাবেই আল্লাহ রসুলের দরবারে এসে একবার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু নসিহত করেন। আউসিনি ইয়া রাসূলুল্লাহ ওয়ালা তুকসির আলাইয়া। বললেন, হে আল্লাহ নবী, আমাকে সংক্ষিপ্ত নসিহত করেন, লম্বা আলোচনা শুনবার টাইম আমার নাই। হুজুর যেহেতু সাহাবায়ে কেরামের মেজাজ বুঝতেন, জন্য হুজুর গুসা হন নাই। আমাদের কাছে এসে যদি কেউ বলে হুজুর আলোচনা সংক্ষেপ করেন, ভালো লাগে না, আমরা কিন্তু আলোচনা করতাম না। কিন্তু হুজুর যেহেতু সাহাবায়ে কেরামের মেজাজ বুঝতেন, সমস্ত মানুষের মেজাজ বুঝতেন, উনি রহমাতুল্লিল আলামিন ছিলেন। হুজুর বললেন, ঠিক আছে, আলোচনা সংক্ষেপে হবে, তোমাকে সংক্ষেপ নসিহতই করব। হুজুর একটা নসিহত করলেন, লা তাগদাব, তুমি গুসা হইও না, রাগ কমিয়ে দাও। গুসা রাগ মানুষের জীবনে অনেক সমস্যা তৈরি করে। রাগ করে দেখবেন যে মানুষ পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর সংসার করেছে, এক দুই কথায় রাগ করে গুসা হয়ে ওই পঁচিশ বছরের সংসারে পানি ঢেলে দিয়ে সাথে সাথে বউকে তালাক দিয়ে দেয়। এরকম ঘটনা ঘটে কিনা? তো রাগ খুব খারাপ জিনিস। আমার আমি বলতেছিলাম সংক্ষিপ্ত নসিহতের নজিরও পাওয়া যায়।
নসিহত যদি সংক্ষেপ হয় কিন্তু সেখানে যদি শিক্ষা থাকে, কিছু জানার থাকে, বুঝার থাকে, কিছু পাওয়ার থাকে, ওই নসিহত অনেক গুরুত্বপূর্ণ। ওই লম্বা নসিহার চেয়ে যেই নসিহার মধ্যে শুধু আমি এনজয় করলাম, মজা করলাম, কিন্তু কোনো নসিহত গ্রহণ করলাম না। এই মাহফিলগুলি আমাদের উদ্দেশ্য হলো ইসলাহ, ইসলাহে নফস, আত্মশুদ্ধি। হযরত উলামায়ে কেরামের জবান থেকে ভালো ভালো দ্বীনি কথাগুলি শুনে আমরা এর উপর আমল করবার চেষ্টা করব। কিন্তু বর্তমান যুগে মাহফিলগুলি বিভিন্ন আনুষ্ঠানিকতার নাম। মানুষ শুধু রং ঢং তালাশ করে, কণ্ঠ তালাশ করে, সুর তালাশ করে, হ্যাঁ, আওয়াজ তালাশ করে, ওয়াজ খুঁজতে আসে না। সম্মানিত উপস্থিতি, আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে একটি আয়াত এবং একটি হাদিস আমি তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিস নিয়ে সংক্ষিপ্ত দু একটি কথা বলে শেষ করে দেব। বর্তমান পৃথিবীতে, বিশেষ করে আমাদের দেশে বাংলাদেশে, যাকে জিজ্ঞেস করবেন সবাই পেরেশান, নানান ধরনের সমস্যায় ভুগতেছে। কাউকে জিজ্ঞেস করবেন ও ব্যবসায়িক ভাবে সমস্যায় আছে, কাউকে জিজ্ঞেস করবেন পারিবারিক ভাবে সমস্যা, কাউকে জিজ্ঞেস করবেন সন্তান কথা শুনে না, স্ত্রী কথা শুনে না, আরেকজন আছে যে তার সন্তান হয় না, আরেকজন আছে গুনাহে লিপ্ত, গুনাহ ছাড়তে পারে না। নানান ধরনের সমস্যায় জর্জরিত গোটা সমাজ। যাকেই জিজ্ঞেস করবেন সেই সমস্যায় জর্জরিত, সমস্যার শেষ নাই। এই নানাবিধ সমস্যার সমাধান আল্লাহ পাক একটি আমলের মধ্যে দিয়েছেন। এই আমলটা বলে দিয়েই আমি শেষ করে দিব, ওলামায়ে কেরাম ওয়াজ করবেন। একটি আমল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহুল্লাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি ইস্তিগফার বেশি বেশি পাঠ করবে, ইস্তিগফার মানে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। কোরআনটা যদি না পড়তে পারি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি এতটুকু পড়লেও হবে। তাও যদি না পারি, শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এতটুকু পড়লেও হবে। আমরা পারবো তো? আল্লাহ নবী বলেন, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা, তার সমস্ত তাঙ্গি আল্লাহ পাক দূর করে দিবেন, তার রিজিকের সমস্যা দূর করে দিবেন, তার অর্থনৈতিক সমস্যা দূর করে দিবেন, তার পারিবারিক সমস্যা দূর করে দিবেন। আমিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং তার সব ধরনের পেরেশানি দূর করে দিবেন। পেরেশানিতে নাই এমন লোক পাওয়া যায় না। যাকে জিজ্ঞেস করবেন হুজুর পেরেশানিতে আছে, পেরেশানি মুক্ত এরকম লোক পাওয়া যায় না। আল্লাহ পাক পেরেশানি দূর করে দিবেন। সাথে সাথে সবচেয়ে বর্তমান যে সমস্যা বোধ করি আমরা, সেটা হলো রিজিকের সমস্যা। যে হুজুর কাজ নাই, পকেটে টাকা নাই, সংসার চলে না।
মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহ নবী বলেন, আল্লাহ পাক তার রিজিকের ব্যবস্থা এমন ভাবে করবে সে চিন্তাও করতে পারে না। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা এই আমলটা করেন, অন্তত দৈনিক সকালে বিকালে একশো বার করে পড়েন, এরপরে এক মাস চল্লিশ দিনে আমলটা করেন, যদি সমস্যার সমাধান না হয় তারপর আমাকে এই মাদ্রাসায় আসবেন, এসে বলবেন হুজুর তো বলে গেছিল আমার সমস্যার সমাধান হয়নি। কারণ আল্লাহ রাসূল কখনো মিথ্যা কথা বলে না। ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ইস্তিগফারের আমল করবার পরেও কেউ যদি মনে করে তার সমস্যার সমাধান হয় নাই, তাহলে সে মিথ্যুক, মিথ্যাবাদী। ওলামায়ে কেরাম আমাদের গ্যারান্টি দিয়ে বলেছেন। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি প্রসিদ্ধ বুজুর্গ, আমাদের সমস্ত সিলসিলার নিসবত যার সাথে গিয়ে মিলে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে এক লোক আসছে, এসে বলতেছে যে হযরত, আমি তো গুনাহ ছাড়তে পারি না। গুনাহ কিন্তু মারাত্মক সমস্যা, যেহেতু আলোচনার সংক্ষেপে জন্য ওই দিকে যাচ্ছি না আমি। গুনাহ কি করা যাবে? গুনাহ যত ছোট হোক সেটা করা যাবে না, আর নেক আমল যত ছোট হোক সেটাও করতে হবে। খুব ভালো করে মনে রাখবেন। তো বলে যে হযরত গুনাহ ছাড়তে পারি না। গুনাহ যে আমাদের গোটা সমাজ ব্যবস্থাকে এমন ভাবে গ্রাস করে নিয়েছে, গুনাহ মুক্ত থাকা অনেক কঠিন ব্যাপার বর্তমানে। গুনাহ আপনার পকেটের ভিতরে ঢুকেছে। এতদিন তো আগে গুনাহ করতে হলে সিনেমা দেখার প্রয়োজন হলে, সিনেমা দেখতে মন চাইলে বাকায়দা সেই ঢাকা গিয়ে টিকিট কেটে লাইন ধরে এরপর সিনেমা দেখার ব্যবস্থা করা যেত। আর এখন আপনার পকেটের ভিতরে সিনেমা। তাও দুনিয়ার এমন কোন বাজে জিনিস নাই যেটা আপনি মুহূর্তের মধ্যে ক্লিক করে বের করতে না পারবেন এই মোবাইলের মধ্যে। এটাকে বলি শয়তানের বাক্স। এটা সত্তর বছর বয়সের বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে দুই তিন বছরের ছোট বাচ্চারা সবাই মোবাইল মোবাইলের গুনায় লিপ্ত বর্তমানে। তাই সে বলতেছে, হযরত আমি তো গুনাহ ছাড়তে পারি না, কি করবো? হুজুর বললেন, ইস্তেগফারের আমল করো, বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন এসে বলে যে আমার ছেলে হয় না, হুজুর কিছু বলে দেন, ইস্তেগফার পড়ো। আরেকজন এসে বলে বৃষ্টি হয় না, কি করবো আমাদের এলাকায় অনাবৃষ্টি, ইস্তেগফার পড়ো। এই কয়েকটা সমস্যার কথা বলছে। আরেকজন এসে বলে হুজুর আমার অর্থনৈতিক সমস্যা খুব খারাপ, দৈন্যদশা, কিছু একটা আমল বলে দেন, ইস্তেগফার পড়ো। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি আমল দিলেন। এরপর সবাই চলে যাবার পর ওনার খাদেম জিজ্ঞেস করতেছে, হুজুর এক একজন এক এক সমস্যার কথা বলছে, রোগ বিভিন্ন ধরনের, কারণ জ্বর, কাশি, ঠান্ডা, এক একজন এক একটা রোগ, আপনি তো প্রেসক্রিপশন একটাই দিলেন, চিকিৎসা সমাধান তো একটাই দিলেন, তখন হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি দেই না এই সমস্যা। কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে বললেন, ওয়াকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। হযরত নূহ আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেছেন, আপনি বলে দেন আপনার উম্মতকে, ওয়াকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, তোমরা গুনাহে লিপ্ত, জর্জরিত, গুনাহ করেছো, গুনার কথা স্মরণ করে আল্লাহর কাছে সারেন্ডার করে ক্ষমা চাও, ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ পাক তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন। শুধু তাই না, যদি বৃষ্টি না হয়, অনাবৃষ্টির মধ্যে আছো, তোমরা ইস্তেগফার পাঠ করে আল্লাহর কাছে চাও, আল্লাহ পাক বৃষ্টি দিবে, তোমার পারিবারিক সমস্যা সমাধান করে দিবে, তোমার সন্তান হয় না সমাধান করে দিবে। যে কোনো সমস্যার জন্য ইস্তেগফারের আমল করো, আল্লাহ পাক সমস্ত সমস্যার সমাধান করে দিবে। ইস্তেগফারের আরেকটা ছোট্ট আমল আমি বলবো, শেষ করে দিব। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি মশহুর ইমাম ছিলেন, হাম্বলি মাযহাবের প্রবক্তা, সাহেবে মাযহাব ছিলেন, হাকিমে হাদিস ছিলেন। গোটা দুনিয়ার সমস্ত হাদিস, তিন লক্ষের বেশি হাদিস ইমাম আহমদ ইবনে হাম্বল মুখস্থ করেছিলেন। সাধারণ কথা। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন সফরে বের হয়েছে। সফরে সফরে আগের দিনের সফর আর বর্তমানের সফরের মধ্যে পার্থক্য আছে। আগে বর্তমান তো বিমানে যাওয়া যায়, গাড়িতে যাওয়া যায়, হ্যাঁ, লক্ষ লক্ষ মাইল অল্প সময়ের মধ্যে ক্রয় করা যায়। কিন্তু আগের যুগে পায়ে হেঁটে সফর করতে হতো, উঠে এরপর ঘোড়া দিয়ে। আল্লাহ রাসূল হাদিসে পাকের মধ্যে বলেছেন, আস-সফরু কিতআতুম মিনান নার, সফর হচ্ছে আগুনের টুকরা। সফর কিন্তু অনেক কঠিন জিনিস। ইমাম আহমদ ইবনে হাম্বল সফরে বের হয়েছেন, যাইতে যাইতে সন্ধ্যা পর্যন্ত হাঁটবার পর এক মসজিদে ঢুকে উনি মাগরিবের নামাজ আদায় করেছেন। মাগরিবের নামাজ আদায় করবার পর চিন্তা করলেন, সারাদিন সফর করছি, শরীরে একটু ক্লান্ত ক্লান্ত লাগে, মসজিদে আজকে মাগরিব এই রাত্রটা মসজিদে পার করা যায় কিনা। উনি মাগরিবের নামাজ আদায় করে ওজিফা পড়তেছেন, মসজিদ থেকে বের হন না, দেরি করতেছেন। ওজিফা পড়তে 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 মসজিদের খাদেম সবাই সবাই বলে, হুজুর আপনি কে? আপনাকে তো চিনি না। আমি মুসাফির। মসজিদ থেকে বের হন, মসজিদ বন্ধ করে দিব। ইমাম আহমদ ইবনে হাম্বল তো গোটা দুনিয়ার শ্রেষ্ঠ ইমাম, এত বড় ইমাম, ওনাকে চিনলে তো কেউ স্বাভাবিকভাবে। আগে বর্তমান যুগে এই দুই পয়সার মৌলবী ইউটিউবে একটা ওয়াজ করে, মেকআপ টেকআপ করে ইউটিউবে ওয়াজ ছেড়ে দিয়েছে, ওরা সবাই চিনি। আর ইমাম আহমদ ইবনে হাম্বল ইমামুদ দুনিয়া, উস্তাদুদ দুনিয়া, সমস্ত দুনিয়ার সমস্ত আলেমদের উস্তাদ ছিলেন।
মুসনাদে ইমাম আহমদ ইবনে হাম্বল বিশাল হাদিসের সমগ্র, পেরেশান হয়ে যাবেন এত হাদিস দেখলে। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, রাত্রটা আজকে আমি এই মসজিদে কাটাইতে চাই, ব্যবস্থা আছে, সুযোগ আছে? না না না, তাড়াতাড়ি বের হন, আপনি কে না কে কোথা থেকে আসছেন মসজিদে, আপনাকে থাকবার সুযোগ দেওয়া যাবে না। তো ইমাম আহমদ ইবনে হাম্বল অনেক অনুরোধ করবার পরও থাকতে দিল না। উনি বের হইছেন মসজিদ থেকে। বের হয়ে মসজিদের কাছে একটা রুটির দোকান, রুটির দোকানে যে রুটি বিক্রেতা রুটি বানায়, ও রুটি বানাচ্ছে আটা মতে, আটা মতে না, আটা মতে পরে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপর আবার যখন রুটি বানায় তখন বলে আস্তাগফিরুল্লাহ, রুটি সেকতেছে তখনও আস্তাগফিরুল্লাহ পড়ে। এরপর রুটি যখন খাবারের জন্য পরিবেশন করে তখনও ইস্তিগফারের আমল করে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল দূর থেকে এই দৃশ্যটা দেখতেছে আর চিন্তা করতেছে, এই যুবক মানুষ এত ইস্তিগফারের আমল করে, অবশ্যই কোনো রহস্য আছে। রুটি বানায় কয় আস্তাগফিরুল্লাহ, রুটি সেকে বলে আস্তাগফিরুল্লাহ, রুটি পরিবেশন করে কয় আস্তাগফিরুল্লাহ, ইস্তিগফারের আমল করতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রুটি খাইলেন, খাবার পরে যুবককে ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, যুবক তুমি খালি ইস্তিগফারের আমল করতেছো, যাই করো শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ো, ঘটনাটাকে আমাকে একটু শোনাও। ঘটনা হলো মুসাফির, আমি তো আপনাকে চিনি না, ঘটনা হলো একজন আলেমের মুখে শুনেছিলাম ইস্তিগফার যে বেশি বেশি পাঠ করবে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে, আল্লাহ পাক তার দোয়া কবুল করে নেবে। এটা শুনবার পর থেকে আমি ইস্তিগফারের আমল শুরু করেছি। ইস্তিগফার যত আমল করেছি, ইস্তিগফার পড়ে পড়ে আল্লাহর কাছে যেই দোয়াই করেছি আল্লাহ পাক সমস্ত দোয়াগুলি কবুল করে নিয়েছেন। আমার জীবনের শেষ একটা দোয়া, শেষ একটা আশা, আল্লাহর কাছে আমি ইস্তিগফার পড়ে পড়ে আল্লাহর কাছে আমি দোয়া করছি। সেই দোয়া হলো, আল্লাহ ইমামুদ দুনিয়া, গোটা দুনিয়ার শ্রেষ্ঠ ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে মোলাকাত করবার মতো সময় ফুরসত আমার নাই, ওই রকম টাকা পয়সা আমার নাই, হয়তো সেই দূরে গিয়ে অপর রাষ্ট্রে গিয়ে তার সাথে দেখা করতে হবে। আল্লাহ তুমি যদি কোনোভাবে ইমাম আহমদ ইবনে হাম্বলের সাক্ষাতের ব্যবস্থা করে দিতা তাহলে আমার মনের উদ্দেশ্যটা পূরণ হতো। এই কথা বলার পর ওই যুবক বলতেছে, আমি ইমাম আহমদ ইবনে হাম্বলের সাথে মোলাকাত করবার আশা নিয়ে আল্লাহর কাছে বলতেছি আর ইস্তিগফারের আমল করতেছি। ইমাম আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিয়ে ওই যুবককে জড়িয়ে ধরে বললেন, আরে যুবক, আল্লাহ পাক তোর এই দোয়াটাও কবুল করে নিয়েছে, আমি আহমদ ইবনে হাম্বল। সেই জন্য বলতেছিলাম ছোট্ট আমল, আমার আলোচনাও সংক্ষিপ্ত, আমলটাও ছোট্ট, আপনারা করে দেখেন, একবার ইয়াকিন নিয়ে করবেন। আল্লাহ পাক যদি এটা আপনাদের, আল্লাহর নবীর কথা কখনো মিথ্যা হয় না। আল্লাহ রাসূল বলেছেন, মান লাজিমা ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা। ইস্তিগফারের আমল যে করবে নিয়মিত, আল্লাহ পাক তার পেরেশানি দূর করে দিবে, সমস্যা দূর করে দিবে, রিজিকের সব ধরনের সমস্যা দূর করে দিবে। সাথে সাথে আল্লাহ পাক তাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করবার তৌফিক দান করুন। জামিনিয়া জামিয়া আমিনিয়া শামসুল উলুমকে আল্লাহ পাক কবুল করেন। এই জামিয়ার সমস্ত জরুরিয়াতগুলিকে আল্লাহ পাক তার গায়বী খাজানা থেকে পুরা করে দেন। এলাকাবাসীর কাছে আমি অনুরোধ করবো, আপনারা এই জামিয়ার প্রতি।